আর যদি না ভুল করি তাহলে ঠিক এই জায়গা দিয়েই আমরা পেতে চলেছি বেনারস থেকে কলকাতাগামী ন্যাশনাল হাইওয়ে। পুরুলিয়াবাসী হিসেবে এ সত্যি এক আনন্দের খবর।
নমস্কার বন্ধুবর, আজ এক অত্যন্ত আনন্দ সংবাদ আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেব। সরে জমিনে গিয়ে কিছুটা অনুমানের উপর, তবে স্থানীয়দের মতামতের উপর ভিত্তি করেই। আর পথ নিয়ে গল্প, তাই পথের গল্পকে বাদ দেব কি করে।
পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে প্রায় চার কিলোমিটার আসার পর এই আগে সৈনিক স্কুল, আর আমরা চন্দন কেয়ারির রুট ধরব, যেটিকেও নাম দেওয়া হয়েছে এনএইচ টু ওয়ান এইট।
আধ্যাত্মিক শহর বারাণসীর সঙ্গে জুড়তে চলেছে কৃষ্টির শহর Kolkata. Kolkata Varanasi expressway N H three one nine B এর মাধ্যমে, আর যার সাক্ষী হতে চলেছে পুরুলিয়া শহর, যার এক প্রান্তে অলরেডি ছুটেছে four way Dhanbad to Tata national highway eighteen, আর এবার তারই অপর প্রান্তে সিক্স ওয়ে লেন, যা বর্তমানের ছশো নব্বই কিমিকে করবে ছশো দশ কিমি, চোদ্দো থেকে পনেরো ঘন্টার রাস্তাকে করবে দশ থেকে এগারো ঘন্টার, আর তার অধিকাংশ প্রায় তিনশো কিলোমিটার ছুটবে পশ্চিমবঙ্গের উপর দিয়ে, ও পুরুলিয়া পাবে তারই প্রায় নব্বই কিলোমিটার রাস্তা।
এই রুট ধরতেই দুটি নতুন জিনিস চোখে পড়ল। এই এক সদ্য নির্মিত রেলওয়ে আন্ডারগ্রাউন্ড এইখানেই, আর তার অপোজিটেই এক দারুণ শিল্পকলা নিয়ে হাজির রাজস্থান, সুদূর রাজস্থানের রাঠোর সম্প্রদায়। आप लोग राजस्थान से हैं ना?
हाँ, हम राजस्थान मूर्ति बनाने के लिए।
अच्छा अच्छा, मूर्ति बनाने के लिए कितना कितना साल हुआ आपका यहाँ?
यहाँ भी हमारे को एक महीना ही हुआ है।
एक महीना ही। आप लोग घूम घूम के ये सब बनाते हैं?
हाँ, लड़का लोग सब गाड़ी पे बेचते हैं घूम घूम।
अच्छा, तो ये ये जो है ये आप ही बनाए?
हाँ, उधर बना रहे हैं लड़का लोग।
अच्छा, उधर बनाए ना। बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया। সত্যি দেখে একদম চোখ জুড়িয়ে যায়, কি সুন্দর ফিনিশিং, দারুণ, একেবারে দারুণ হাত। অ্যাকচুয়ালি দেখানোর জন্য এসেছিলাম অন্য জিনিস, কিন্তু এই জিনিস চোখে পড়তে মানে এক দারুণ দারুণ ব্যাপার। এই যে এইখানে দেখছি আমরা এই ছাঁচ, আর এইখান থেকে বেরোচ্ছে বিভিন্ন সব দারুণ মূর্তি। প্রতিটি স্টেজ আমরা এখানে দেখছি, এইখানে ঠিক ছাঁচে গড়া হচ্ছে, এইখানে প্রিলিমিনারি যে কালারিং তার কাজ হচ্ছে, আর দারুণ দারুণ সব মূর্তি। তো এই যে আমরা দেখছি এগুলো সব কিন্তু প্লাস্টার অফ প্যারিসেরই, আর দারুণ কিন্তু কাজ। কেমন কি দাম, কিতনা দাম है इसका?
सबका रेट अलग अलग है।
अच्छा, जैसा कि ये ये फूलदानी जो है फ्लावर भेस, इसका
वो आठ सौ रुपये जोड़ी है।
आठ सौ रुपया जोड़ी, दो दोनों आठ सौ।
हाँ हाँ, दो का।
अच्छा, और ये जो मूर्तियाँ जो है
वो सब साढ़े तीन सौ, चार सौ, फिर पाँच सौ, डेढ़ सौ वाला भी है।
साढ़े तीन सौ चार सौ। अच्छा, और ये कलर जो है, कलर लॉन्ग लास्टिंग है ना?
नहीं, वार्निश कलर है और थिनर कलर वापरते हैं हम।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক যেন চোখ চলে আসে।
मारुति कलर है ना, वो हम करते।
এনারাও যেমন এখানে এসেছেন, এই যে দেখছেন এটি প্রায় দেড়শো টাকা এরকম দাম। খুব সুন্দর, খুব সুন্দর।
বাজারেও নিশ্চয়ই পাবেন, আর এখানে এলে আরেকটু সস্তা তো হবে সে বলাই যায়। তো দেখুন, আসুন, ভালো লাগবে। এটিও একটি বহু প্রতীক্ষিত একটি আন্ডারগ্রাউন্ড আন্ডারপাস। এই রেলওয়ে লাইন ডবল রুট হওয়ার পর এই কাজ আমরা দেখতে পাচ্ছি এই পারের সঙ্গে এই পারের সংযোগ, যেটা ছিল একদম ওই দূরে ইউনিভার্সিটি পার হয়ে, তো সেইখানে আমরা পাচ্ছি এই ধরনের একটি আন্ডারপাস। ওই সামনে লেভেল ক্রসিংটা আছে তো। আমরা এই নদীয়াড়ার মাঝামাঝি ঠিক এই জায়গাটিকে ক্রস করলাম। এদিকে গেলে চার সড়ক, এদিকে গেলে সেই বেলপুরের মোড়, আর আমরা যাব এই ডাইরেকশনে টুয়ার্ডস ঘঙ্ঘা। এইদিকে হচ্ছে পুরুলিয়া। আমি এখন যে জায়গায় আছি পুরুলিয়া থেকে জাস্ট ন কিলোমিটার দূরে, আর এইখানে ঘঙ্গা আর নদিয়াড়া গ্রাম জাস্ট পেরিয়ে। আর যদি না ভুল করি তাহলে ঠিক এই জায়গা দিয়েই হয়তো আমরা পেতে চলেছি পুরুলিয়ার বুকে আর একটি জাতীয় সড়ক, বেনারস থেকে কলকাতাগামী ন্যাশনাল হাইওয়ে ঠিক এই জায়গা দিয়ে। শোনা কথার উপর ভর করে বলা, যদিও ডিমার্কেশন এখনও হয়নি, ওদিকে শিবডি অবধি ডিমার্কেশন হয়েছে, তাই সেই কথার উপর ভর করেই চল আমাদের চলতে হবে। এদিকে যে ওই যে দেখছি বট গাছ, এদিকে অশ্বত্থ গাছ, তার ঠিক মাঝ জায়গা দিয়ে এই জায়গা দিয়ে ছুটবে সেই ন্যাশনাল হাইওয়ে। সেক্ষেত্রে এই বাড়ি হয়তো ভাঙাও পড়তে পারে ঠিক এই জায়গা দিয়ে। শুনলাম নদিয়াড়া গ্রামেরও কিছু বাড়ি হয়তো ভাঙা পড়তে পারে, ওই যে দেখছি ওইখানে সেই রাস্তা দিয়ে এখানে একটা গোল চক্র আমরা এখানে পাবো। পুরুলিয়াবাসী হিসেবে সত্যি এক আনন্দের খবর, কারণ পুরুলিয়ার এক পাশ দিয়ে ফোর ওয়ে ন্যাশনাল হাইওয়ে আমরা পেলাম, আর এই পাশে পাচ্ছি সিক্স ওয়ে হাইওয়ে।
জিটি রোডের প্রায় সমান্তরালে ছুটবে ভারতমালার এই অংশ। উত্তরপ্রদেশের রাবাসা ভিলেজ দিয়ে শুরু হয়ে বাবুয়া, সাসারাম, ঔরঙ্গাবাদ, গয়া, হাজারিবাগ, রাঁচি, বোকারো, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, পাঁশকুড়া, হলদিয়া দিয়ে কলকাতার সরিষায় হবে সমাপ্ত।
জায়গাটি ঠিক দেখে রাখুন, এদিকে কবরস্থান রয়েছে national highway two one eight, এইখানে একটি পুকুর, আর তার পাশ দিয়েই যাবে সেই রাস্তা। এই তো আমরা দেখলাম নদীয়াড়ার সেই অংশটি। এবার চলুন আর একটু সামনের দিকে যাওয়া যাক। এখন তো কোনো ডিমার্কেশন নেই, তাই একদম সঠিক জায়গাটি দেখানো হয়তো একটু জটিল, কিন্তু তাও বিভিন্ন জনের সাথে কথা বলে যেটি বুঝলাম, এই নদিয়াড়া গ্রামের শেষাংশ, তার থেকে জাস্ট কিছুটা এই যে ন্যাশনাল হাইওয়ে, আর এই যে বাড়ি, আর এই দিকে দেখুন এই হচ্ছে বট গাছ, আর এই দিকের জোট গাছ, অশ্বত্থ গাছ, তার ঠিক মাঝ জায়গা দিয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই রাস্তা দিয়েই হয়তো যেতে চলেছে সেই ন্যাশনাল হাইওয়ে। আর সেক্ষেত্রে এই বাড়িটি হয়তো ভাঙা পড়তে পারে। আর এইরকমই উঁচু নিচু ঢেউ খেলানো জায়গা দিয়ে দারুণ প্রাকৃতিক পরিবেশ, এর মধ্য দিয়েই ছুটবে বেনারস থেকে কলকাতার এই হাইওয়ে।
এই বটবৃক্ষ তখন থাকে কিনা বলা যায় না, তবে আজ আমি এখন এখান থেকেই ভিডিওগ্রাফি করছি। যতটুকু শুনলাম নদিয়াড়া গ্রামকে ছুঁয়ে যাচ্ছে এই হাইওয়ে। জাস্ট কয়েকটি ঘর হয়তো ইয়ে হতে পারে, ভাঙা পড়তে পারে। আর সেক্ষেত্রে পুরুলিয়া টাউন থেকে যদি সামনের অংশ বলা চলে, সেটি আমরা পাবো হয়তো হাতোয়াড়া ক্যাম্পাস বা ছোটরা এয়ারপোর্ট তার সাইডের ক্যাম্পাস দিয়ে। সেটি উঠছে একদম গেঙ্গাড়া এবং ভাংড়ার মাঝে সিং বাজার দিয়ে সেই রাস্তা কিন্তু চলে যাচ্ছে। এই হাইওয়ের এই দিকে হচ্ছে পশ্চিম দিক অর্থাৎ বেনারস, আর পূর্ব দিক কলকাতা। আর ঠিক এই জায়গায় ক্রস করছে national highway two one এইটকে। এখানে হয়তো হতে পারে একটি গোল চক্কর। আর একটু এগিয়ে দুটি অশ্বত্থ গাছ তার মাঝ দিয়ে, আর এইখান থেকে আরেকটু সামনে আমরা পেলাম এই যে এই কয়েকটি বাড়ি হয়তো সেক্ষেত্রে ভাঙা পড়বে।
পুরুলিয়াতে এই হাইওয়ে ঘোঙ্গা মৌজা দিয়ে শুরু করে পরপর দুমদুমি, চরগালি, পোদলাড়া, মণিপুর, বোঙ্গাবাড়ি, হাতোয়াড়া, গেঙ্গাড়া, সিংবাজার, চাঁচড়া, ছোট চাঁচড়া ছাড়াও ঝুপড়া, ধুরি, কাঁঠালডিহা, করচা এই সমস্ত মৌজাগুলি কাভার করবে।
এই আমরা চলেছি চরগালি থেকে মণিপুরের রাস্তায়। আপনাদেরও অনেক জিজ্ঞাসা ছিল আর আমারও তো ইচ্ছা ছিলই যে আরেকটি হাইওয়ে আমরা পাচ্ছি, তো কোন রাস্তা দিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি বোঝা খুবই জটিল। আমি যেমন এসেছিলাম ওই চরগালি থেকে মণিপুরের রাস্তায়, ঠিক এই সোনাঝুরি জঙ্গল তার মাঝ দিয়ে, যেটি আবার রামডি এবং মণিপুর দুটি গ্রামের ঠিক মাঝের অংশ দিয়ে যাচ্ছে। আর নদিয়াড়ায় যেমন পেলাম রাস্তার এক পাশে, এখানে আবার মেন যে রোড তার এই পাশে, অর্থাৎ যে নদিয়াড়া থেকে চার সড়কের যে রাস্তা তাকেও কিন্তু এটি কোথাও এটা ক্রস করবে। লাস্ট দুমদুমি ক্রস করার পর এই দৃশ্য দেখে আর থাকতে পারা গেল না। দারুণ দিগন্ত বিস্তৃত সর্ষে ফুল আর তার অপূর্ব বাহার। এই সমস্ত দৃশ্য যেন সেই বাড়তি পাওনা। জায়গাটিও সেই রকম, ওই যে দূরে দেখছি দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল, আর তার পাশেই এই অবারিত মাঠ, আর সেই মাঠে এই হলুদ সর্ষে ফুলের গাছ। এই জায়গাকে দেখলেই মনে হয় কবে হবে এয়ারপোর্ট। এখনও ছুটছে এই পেট্রোল ডিজেল চালিত শকট। এবার চলে আসি পুরুলিয়া টু বাঁকুড়া যে সিক্সটি এ স্টেট হাইওয়ে, এইখানে হচ্ছে সিং বাজার। এই যে মন্দির দেখছেন, এই এই চত্বরটি দিয়ে মেন হাইওয়ে আমাদের আসছে ওই দিক থেকে, ঠিক একটু অ্যাঙ্গেল করে এই রাস্তা বরাবর ও যাচ্ছে। আর এইখানে একটা মেন সার্কেল একটা করা হবে, ঠিক এই যে এই বাউন্ডারি থেকে শুরু করে ওইদিকের পেট্রোল পাম্প একটি রয়েছে, সেই পেট্রোল পাম্প বরাবর এক সার্কেল সার্কেল করে সেই চৌমাথা যেটি বলে এই রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি যাচ্ছে। এদিকেও ডিমার্কেশনের কাজ কিছু হয়নি, মাপঝোপ হয়েছে। এই চত্বরটিও পুরুলিয়া থেকে সামনেই বলা চলে। আর সিং বাজার যেটি, সেটি কিন্তু একটি মেন সেক্টর হতে চলেছে সেই রুটের।
এক বৃহৎ পরিকল্পনা, আর আমরাও তো তাকিয়ে থাকবই। পুরুলিয়ার দুপাশে দুটি হাইওয়ে। এই গেল কাজ শুরুর পূর্বের মুহূর্ত, পূর্বের যে পরিকল্পনা, যে অনুমান, সেই অনুসারেই আমি তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। এবার কখন কাজ শুরু হয় সেটি দেখার অপেক্ষায় থাকবো।
এই তো গেল অনুমানের পর্ব, আসল পর্ব তো আসবেই, তবে তারই এক টান তৈরি হয়ে রইল অনুমানকে ভিত্তি করে। দু হাজার চব্বিশে শিলান্যাস হওয়ার পর শেষ তো হওয়ার কথা ছিল দু হাজার সাতাশে, কিন্তু শিলান্যাস ও উদ্বোধনের যে বিস্তর ফারাক বর্তমান সময়ে তা বলার অপেক্ষা রাখে না। তবুও আমরা সেই আশাতেই রই, কত তাড়াতাড়ি সম্পূর্ণ হয় এই বিরাট প্রকল্প, কবে স্বাদ পায় শহরের বুক চিরে চলে যাওয়া ছয় লেন জাতীয় সড়কের। নমস্কার, ধন্যবাদ।